নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি গৌর গোবিন্দর কৃপায় অনেক ভালো আছি। একটি নতুন লেসনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ যে লেসনের বাজনাটা শিখবো সেই বাজনাটা আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন কোন বাজনাটা আজ আমরা এই লেসনে শিখতে চলেছি। তো আজকের এই ছোট্ট টিউটোরিয়াল ভিডিওটি কিছু আপনাদের টিপস আমি দেব। সেই টিপসের মাধ্যমে যদি আপনারা নাচের ক্ষেত্রে এই বাজনাটা বাজিয়ে, মানে এই তেহাই বাজনাটা বাজিয়ে নাচের বাজনায় ঢুকতে পারবেন। তো প্রথমেই খুব ভালো একটা আসর মাত হবে, আর প্রথমত খুব সুন্দর একটি বাজনা। এর পাশাপাশি বাজনাটা হাত ফাস্ট করবে এবং হাতের ফিঙ্গারের ভাগগুলোকেও খুব ক্লিয়ার আনবে। গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদেরকে বলবো, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। এবং আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছে থাকে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারতে যোগাযোগ করতে পারেন। বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথমেই যেই তেহাই বাজনাটি দেখাবো নাচের বাজনার ক্ষেত্রে, সেই বাজনাটি কীরকম হচ্ছে দেখুন। ধানা না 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 ধানা না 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 ধা তেরে কেটে তা তেরে কেটে তাক ধেটে তাক হচ্ছে ধানা না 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 ধানা না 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 না। তারপর আছে ধা তেরে কেটে তা তেরে কেটে তাক ধেটে তাক। ধেটেটা উল্টো হচ্ছে, তাক ধেটে তাক। ভালো করে লক্ষ্য করুন আর একবার। ধানা না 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 ধানা না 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 ধা তেরে কেটে তা তেরে কেটে তাক ধেটে তাক, ধানা না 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 না। তারপর আর একবার ধানা না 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 না, এটা মোট দুবার। তারপর আসছে ধা তেরে কেটে তা তেরে কেটে তাক ধেটে তাক, ধানা না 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 ধানা না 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 ধা তেরে কেটে তা তেরে কেটে তাক ধেটে তাক, ধানা না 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 ধানা না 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 ধা তেরে কেটে তা তেরে কেটে তাক ধেটে তাক। দাদি আপনাদেরকেও ঠিক এইভাবে বাজাতে হবে। আর আপনারা প্রথমে এটা ফার্স্ট বাজাতে যাবেন না, প্রথমে ফার্স্ট বাজাতে পারবেন না। প্রথমে একদম একটি করে করে একদম আস্তে আস্তে হাতের মধ্যে তুলবেন বলটাকে, আগে হাতের মধ্যে ব্যালেন্স আনবেন, তারপর বলটা যখন আপনাদের হাতের মধ্যে ব্যালেন্সে চলে আসবে তারপর এই বলটির স্পিড বাড়াবেন। প্রথমেই স্পিড করতে যাবেন না, আটকে যাবে, এটা আপনাদের ক্ষতি। প্রথমেই স্পিড করাটা, আপনারা আস্তে আস্তে বলটিকে ব্যালেন্সের মধ্যে আনুন, তারপর আস্তে আস্তে গতিটা বাড়াবেন। প্রথম থেকেই স্পিড করতে গেলে আপনারা পারবেন না। আর এইগুলো আপনারা নাচের গানের ক্ষেত্রে খুব সহজেই ব্যবহার করতে পারবেন এবং নাচের গানের আসর খুব সহজেই মাত করতে পারবেন এই তেহাই বাজনাগুলো বাজিয়ে। এগুলো আপনাদেরকে ফাস্ট রিদিমের সঙ্গে বাজাতে হবে, এগুলো কোনো স্লো রিদিমের সঙ্গে বাজবে না। এবং আপনারা এই জিনিসগুলো কোন জায়গাতে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে এই জিনিসগুলোকে গানের মধ্যে প্রয়োগ করবেন বা গানের মধ্যে ফিট করে বাজাবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বাজনাটি আরেকবার ভালো করে দেখুন, তারপর আমরা দেখব যে ঠেকাটি কি বাজাচ্ছি, তারপর ঠেকাটি কিভাবে আমরা গানে নাচের গানের মধ্যে ফিট করব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন, ধানা নানা নানা ধানা নানা নানা দুবার, তারপর ধা তেরে কেটে তা তেরে কেটে তাক ধেটে তাক, ধানা না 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 ধানা না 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 ধা তেরে কেটে তা তেরে কেটে তাক ধেটে তাক, ধানা না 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 ধানা না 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 ধা তেরে কেটে তা তেরে কেটে তাক ধেটে তাক, ধানা না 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 ধানা না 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 ধা তেরে কেটে তা তেরে কেটে তাক ধেটে তাক। আরও রিদিম ফাস্ট করা যাবে, আপনাদের সুবিধার জন্য আমি শুধু রিদিমটা আপনাদেরকে কমিয়ে দেখাচ্ছি, আরও রিদিম ফাস্ট করেও বাজানো যাবে এটা। ধানা না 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 ধানা না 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 ধা তেরে তা তেরে তাক ধেটে তাক ধা তেটে তাক না ধা তেটে তাক না ধা তেটে তাক না ধা তেটে তাক ধা তিতা তাক না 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 ধানা না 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 ধানা না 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 ধা তেরে তা তেরে তাক ধেটে তাক, এরকম রিদিম ফাস্ট করেও বাজানো যাবে। কিন্তু প্রথমে আপনারা এত ফাস্ট পারবেন না, ওর জন্য আমি প্রথমেই বলেছি যে আপনারা একদম একটি করে করে প্র্যাকটিস করবেন। তো আমরা এরপর ঠেকাটি দেখবো যে ঠেকাটি কি বাজাচ্ছিলাম এই তেহাই বাজনাটার সঙ্গে। ঠেকাটি হচ্ছে ধাতিতা তাতিতা তাক ধিনা গেনা, ধাতিতা তাতিতা তাক ধিনা গেনা, এটাও আপনারা বাজাতে পারেন। ধাতিতা তাতিতা তাক ধিনা গেনা, ধাতিতা তাতিতা তাক ধিনা গেনা, ধাতিতা তাতিতা তাক ধিনা গেনা, এটাও আপনারা বাজাতে পারেন। আবার ধাতিতা তাগে না, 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 এটাও আপনারা বাজাতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে। আমি দুটো ঠেকা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দুটো ঠেকায় আপনারা ফার্স্ট রিদমের মধ্যে খুব সহজেই নাচের গানের সঙ্গে বাজাতে পারবেন। ধা তিতা তা ঘে না, ধা তিতা তা ঘে না, ধা তিতা তা ঘে না, ধা তিতা তা ঘে না। পারলে তারটার সঙ্গে একটা চুটকি ক দেবেন, তাতে ঠেকাটি আরও ভালো লাগবে। ধা তিতা তা ঘে না, ধা তিতা তা ঘে না। এই বাজনাগুলো শিখলে কি হবে, আপনারা একটি বাজনা দিয়েই বহু গান বাজাতে পারবেন, এটা হচ্ছে আপনাদের সুবিধা হবে। তো ভালো করে লক্ষ্য করুন, ধা তিতা তা গে না, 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 ধা তিতা তা গে না। আপনারা এর পরিবর্তে আরেকটা ঠেকে বাজাতে পারেন, ধা তিতা তা তিতা তাক ধি না গে না, ধা তিতা তা তিতা তাক ধি না গে না, ধা তিতা তা তিতা তাক ধি না গে না, ধা তিতা তা তিতা তাক ধি না গে না, ধা তিতা তা তিতা তাক ধি না গে না, ধা তিতা তা তিতা তাক ধি না গে না, এটাও বাজাতে পারেন। ধা তিতা তা তিতা তাক ধি না গে না, ধা তিতা তা তিতা তাক ধি না গে না, ধা তিতা তা তিতা তাক ধি না গেনা দাতিতা তাতিতা তাক ধিনা গেনা দাতিতা তাতিতা তাক ধিনা গেনা ধানা নানা নানা ধানা নানা নানা ধাতিতা তাতিতা তাক ধেটে তাক ধাতিতা তাতিতা তাক ধিনা গেনা দাতিতা তাতিতা তাক ধিনা গেনা দাতিতা তাতিতা তাক ধিনা গেনা তাতিতা তাক ধিনা গেনা। এইভাবে আপনারা বাজাতে পারবেন। তো এটা কিভাবে এরপর ফিট করবেন নাচের গানের মধ্যে সেটা দেখুন। ধরুন একটা আমরা একটা সিম্পল ঠেকা বাজাচ্ছি, ধরুন কারবা তালে, আমরা এর মধ্যে এরপর নাচের বাজনার যোগ করব লাস্টে, লাস্টে গানের গানের একদম লাস্টে। তো কী হবে, আপনাদেরকেও ঠিক এইভাবেই বাজাতে হবে। কারবা তালের মধ্যে যদি এটাকে বাজান একদম গানের লাস্টে আপনাদেরকে বাজাতে হবে। এটা কিন্তু দাদরা তালের ছন্দের মধ্যে পড়ছে এই নাচের বাজনাটি। আপনারা কাহারবা তালের মধ্যে বাজালে আপনাদেরকে একদম গানের শেষে বাজাতে হবে, যখন গানটা ফাস্ট হবে, তবে আসর মাত করতে পারবেন ভালোভাবে। এবং যদি দাদরা তালের রিদিমের গান হয় তাহলে আপনাদেরকে প্রথম থেকেই এরকম ছন্দে বাজাতে হবে ফার্স্ট রিদিমের মধ্যে, তাহলেই নাচের গান একদম পুরো আসর ফাটাফাটি জমে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বলেছি এখনও বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও আনার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো জয়গুরু, ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।